You know, inflation has been tamed down, reserve is growing, is huge, never before seen, 3 billion we crossed. Export is coming up five banks, what can I say? Thank you, sir. Thank you. The industry, I cannot be happier. Both are, you know, US, three, all three are US big brands. And when I am, right, you know, standing on the stage, I'm also carrying American Express flag. So all four, big four are here. And I am an IFC, largest shareholder is IFC, World Bank IFC, where, you know, they're the single largest shareholder in Citibank. So it's all about USA today here. The commercial, I don't want to mispronounce. We are carrying the torch. Governor sir is one of the core ease and safety in payments. So thank you.
Today. And now it is my honor to invite another special guest.
On this historic, I came in that for Google, this is very special about Bangladesh. Cell phone-based mobile payment platform.
Future have banking. Whoever goes through the secondary school.
And ladies and gentlemen, with that, we have officially launched Google Pay in Bangladesh. Starting today, simply have your Citibank, Mastercard or Visa or Google Wallet, and you're ready to tap and pay anytime, anywhere.
আরে হয় নাই তো, দাঁড়াও।
Ladies and gentlemen, we have a small request from our media friends to do it twice, one for the video and one for the photo.
And with that, ladies and gentlemen, our governor
Bangladesh will become, Bangladesh থাকবে, আরো আরো বেশি হবে দেশি এবং বিদেশি উদ্যোক্তাদের বিচরণ ক্ষেত্র। এখানে আমি মনে করি না যে বিদেশি আসলে আমাদের টাকা নিয়ে চলে যাবে, এই ধারণাটা ভুল। এখানে যে জিনিসটা আসে সেটা হচ্ছে technology, management, inflow of resources, and we can learn from. সব ক্ষেত্রে একটা ইন্ডাস্ট্রিয়াল আসলেও সেই জিনিসগুলো হয়। যে কথাটা নিয়ে আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব বলছিলেন চিটাগং পোর্টকে নিয়ে, যে পোর্টটা যদি আজকে যদি বিদেশিরা যদি নিয়ে এসে 10 বছর 20 বছর থেকে এটাকে যদি ঠিক মতো করে দিয়ে যায়, পরে তো আমরাই এটাকে নেব। এবং আমরা যে দক্ষতা অর্জন করবো, যে ম্যানেজমেন্ট স্কিলটা অর্জন করবো, সেটা দিয়ে কিন্তু আমরাই হয়তো ভবিষ্যতে অন্য দেশের পোর্ট চালাতে পারবো। এই যে পরিবর্তনগুলো, এগুলো তো welcome করতে হবে। আমরা যদি সবকিছু মনে করি যে আমরাই সবকিছু আমাদের টেকনোলজি দিয়ে আমরা করতে পারবো, হবে না। এখানে সংমিশ্রণটার প্রয়োজন আছে, এটা লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যে এটা আমাদের একটা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের একটা পার্ট। আমরা যে অন্তর্ভুক্তিমূলক আর্থিক ব্যবস্থা গড়ে তুলতে যাচ্ছি, সেখানে আমরা চাচ্ছি প্রত্যেকটা বাংলাদেশি স্কুল লেভেল থেকে তারা যেন ব্যাংকিং খাতের সাথে, আর্থিক খাতের সাথে একটা সম্পৃক্ততা গড়ে তোলে, এবং সেই প্রচেষ্টা আমরা নিয়েছি। আমরা ইতিমধ্যেই ব্যাংকগুলোর কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং আমরা বলছি প্রত্যেকটা ব্যাংকে একটা করে স্কুলকে অ্যাডাপ্ট করে নিতে। সেই স্কুলগুলোকে তারা তাদের সাংগঠনিক কার্য, মানে এখানে তাদের প্রত্যেকটা ছাত্রকে ছোট ছোট হয়তো 200 টাকা 300 টাকার অ্যাকাউন্ট খুলে দেবে এবং সেগুলোকে পরিচালনা করে তারা শিখবে কিভাবে অর্থ ম্যানেজ করতে হয় ইত্যাদি। তো বাংলাদেশের আর্থিক খাতের যে আমাদের অন্তর্ভুক্তি, সেখানে আমরা অনেক পিছিয়ে আছি, অগ্রগতি হওয়া সত্ত্বেও অনেক পিছিয়ে আছি, আর অনেক দূর যেতে হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা সবগুলো চ্যানেল, একটা হচ্ছে ক্রেডিট কার্ড চ্যানেল, একটা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম চ্যানেল, একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে গ্রাম মানে মাইক্রো ক্রেডিট ইনস্টিটিউশন চ্যানেল, একটা হচ্ছে আমাদের এজেন্ট ব্যাংকিং চ্যানেল। এগুলো সবগুলো চ্যানেল প্লাস আমরা ডিজিটাল ব্যাংক নিয়ে আসছি খুব শীঘ্রই, সেই চ্যানেল, সেটাও কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তাদের উদ্দেশ্যে যাবে এবং ছোট ছোট বিজনেসকে প্রমোট করবে। তো এই সবগুলো চ্যানেলকে আমরা একসাথে কার্যকর আরও মোর এফেক্টিভ করে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক আর্থিক কাঠামো গড়ে তুলতে চাচ্ছি, যেটা আরও স্থায়ী হবে। একই সাথে অবশ্যই আমরা অন্যদিকে গুড গভর্নেন্সের চেষ্টা করছি। আপনারা জানেন, ব্যাংকিং খাতে আমরা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ক্লাসিফিকেশন রুল কমপ্লিটলি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা নিয়ে গেছি। আমরা সামনে IFRS 9 করতে যাচ্ছি, যেটা আমাদের অ্যাকাউন্টিং সিস্টেমটাকে মডার্নাইজ করবে। আমরা রিস্ক বেসড সুপারভিশন চালু করতে যাচ্ছি সামনে জানুয়ারি থেকে। এই জুলাই থেকে 60টা ব্যাংকই আমরা ট্রায়াল রান শেষ করে ফেলবো জুলাই টু ডিসেম্বরের মধ্যে। 20টা ব্যাংক অলরেডি শেষ হয়েছে। রিস্ক বেসড এটাকে করতে হবে, which is forward looking. তো আমরা চেষ্টা করছি ব্যাংকিং খাতে সুশৃঙ্খলা ফিরিয়ে আনতে, যাতে আগের মতো অবস্থায় আর কোনোদিন যেন আমাদের ব্যাংকিং খাত ফেরত না যায়। আমাদের এটা চলমান প্রক্রিয়া। আমাদের ম্যাক্রো স্টেবিলিটি এবং প্রাইস স্টেবিলিটি বাংলাদেশ ব্যাংকের অন্যতম দায়িত্ব। দুটো প্রধান দায়িত্ব, একটা হচ্ছে প্রাইস স্টেবিলিটি, অর্থাৎ মূল্যস্ফীতিকে কমিয়ে আনা। আমরা সেটাই কাজ করছি। আমরা সফল হব, কোনো সন্দেহ নাই। আমি প্রথম থেকেই বলেছি যে সফল হব এবং হব। এটা আমরা সাফল্যের দিকেই যাচ্ছি এবং আরেকটু সময় লাগবে। আমি চাচ্ছি এটাকে 5%-এর নিচে কমিয়ে আনতে, যদিও সরকারিভাবে বলা হচ্ছে 6.5 ইত্যাদি, বাট আমরা এটাকে এক্সিড করবো ইনশাআল্লাহ বা আগামী বছর এই সময়। আমরা চাচ্ছি ফাইন্যান্সিয়াল সেক্টরের স্টেবিলিটিটাকে ধরে রাখা এবং ফিরিয়ে আনা, আরো স্ট্রঙ্গার ব্যাংকিং সিস্টেম করতে। কিছু একীভূতকরণ করতেই হবে আমাদেরকে। ডিপোজিটরকে আমরা পুরোপুরিভাবে নিশ্চয়তা দিচ্ছি যে তাদের অর্থের কোনো ঘাটতি হবে না। যে যেখানে আছেন সে সেখানেই থাকুন, আমরা আপনাদেরকে দেখব এবং এই খাতটাকে আমরা পুনর্গঠন করব। হয়তো কয়েক বছর সময় লাগবে, কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি এখন। সার্বিকভাবে আমরা মনে করি যে বাংলাদেশ ম্যাক্রো ম্যানেজমেন্ট অনেক ইমপ্রুভ করেছে। আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট এই বছর আমি আশা করি জুলাই, এটা আর 10 দিন পরে যখন ডেটা আসবে, আমাদের balance of payment will be surplus, not deficit, overall balance of payment. আমাদের রিজার্ভ আমরা যেখান থেকে শুরু করছি সেখান থেকে হয়তো 7-8 বিলিয়ন বেশি হবে।
Colleagues of the bank, representatives of the media, here for Bangladesh. With the launch of Google Pay in Bangladesh, a first for the nation, we are opening doors. To be exact, it's 110 to 115 million users of Android phones in Bangladesh. This is more than just the introduction of a new payment method. It is a symbol of continued trust, collaboration, and progress. For Citibank, this journey began with a simple yet powerful vision of becoming the financial supermarket with a belief that the future of banking must be touchless, inclusive, and digital first. This belief brought us to the table with global giants like Google, MasterCard, and Visa. And together, we envisioned a seamless mobile payment experience powered by Google Wallet. With today's launch, Bangladesh joins a select group of nations that can tap to pay securely and instantly, using just your phone. No cards, no cash, no compromise. This is also a win for our customers, our merchants, our youth, and the millions who are ready to embrace the digital economy. We believe this move will accelerate e-commerce, reduce our reliance on cash, and deepen financial inclusion across the country. As Vice Chairman of Citibank, I take great pride in our team's relentless pursuit of innovation. Whether it's bringing American Express to Bangladesh or being the first to issue metal cards, of the many firsts, we have always dared to lead. This moment continues that legacy. On behalf of Citibank, I extend our deepest gratitude to Bangladesh Bank for their vision and regulatory support, the U.S. Embassy for fostering global collaboration, and most importantly, our customers for trusting us to shape what's next. Respected guests, while this is only the beginning of a digital journey, innovation is not a destination, it is a mindset. And at Citibank, we remain committed to dreaming bigger, executing bolder, and always putting the customer, employees, and the stakeholders at the heart of everything we do.